আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো কালোকেশী অথবা ভৃঙ্গরাজ। আয়ুর্বেদ শাস্ত্রে বহু যুগ ধরে ব্যবহৃত একটি ভেষজ এটি। একে বলা হয় চুলের রাজা। বাস্তবতায় নিজস্ব কোনো চুল নেই, কিন্তু চুলের যত্নে অসম্ভব উপকারী। এর প্রধান উপকারিতা হচ্ছে চুলের বৃদ্ধি। ভৃঙ্গরাজ এক্সট্রাক্ট চুলের গ্রোথ বেশ বাড়াতে সাহায্য করে। এতে নতুন চুল গজানো ও চুল পড়া কমার সম্ভাবনা থাকে। গ্রামের বাড়িতে আপনারা কেউ কেউ কেশরাজ অথবা কালোকেশী নামে একে চিনে থাকবেন। ভৃঙ্গরাজ তেলের পাতা নিয়মিত ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়, উজ্জ্বল এবং ভেঙে পড়া অনেকাংশে কমে যায়। জানলে অবাক হবেন, মাত্র তিন দিন ব্যবহারে খুশকি কমে যায়। খুশকি ও স্ক্যাল্পের প্রচুর পরিমাণে খেয়াল রাখে। অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যের কারণে খুশকি, চুলকানি ও স্ক্যাল্প ইরিটেশন কমাতে সহায়ক। চুল কালো রাখে কিভাবে বলুন তো? ঐতিহ্যগতভাবে বলা হয় ভৃঙ্গরাজ চুলকে কালো ও ঘন রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ শরীরে ফ্রি র্যাডিক্যাল কমাতে সাহায্য করে, যা চুল ও ত্বক দুইয়ের জন্যই ভালো। চলুন এবার জেনে আসি লিভার সাপোর্টে কি কি উপকার হয়। কি ভাবছেন, এটা আবার লিভারের কি উপকার করবে? আরে হ্যাঁ, আয়ুর্বেদে ভৃঙ্গরাজ লিভার টনিক হিসেবে ব্যবহৃত হয়। এটি লিভারের কার্যকারিতা কিছুটা বাড়াতে সহায়ক হতে পারে, তবে এটি চিকিৎসার বিকল্পে নয়। কিন্তু অনেক তো গুণাগুণ শুনলেন, এবার চলুন ব্যবহারের পদ্ধতি বলি। তেল বানানো। তাজা কালোকেশী পাতা ধুয়ে বা নারকেল তেলের সাথে সেদ্ধ করতে হয়। এটা নিয়ে অবশ্যই আমার একটা ভিডিও করা আছে, বাট আমি এডিটিং এর একদম সময় পাচ্ছি না। আজকে শুধু পেস্ট ব্যবহারের নিয়ম দেখিয়ে দিব। ধানের জমিতে কালোকেশী পাতা কিন্তু অ্যাভেলেবেল, সেখান থেকে আমি কিছু সংরক্ষণ করে নিয়ে ব্লেন্ডার করে তার রস ছেঁকে নিয়েছি। আপনারা চাইলে পেস্টটা ইউজ করতে পারবেন। আমি এটা সপ্তাহে দুই দিন ব্যবহার করি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর কার্যকারিতা। চুল যেমন পড়া কমেছে, তেমন চুল কিন্তু কালো একদম কুচকুচে এবং লম্বা হতে শুরু করেছে। ব্র্যান্ড প্রমোশন নয়, এর জন্য মিথ্যা বলার কোনো চান্সই নাই। যা হোক, আমার হেয়ার গ্রোথ ভালো দেখে আমার ভাবি তার মেয়েকে পাঠিয়ে দিয়েছেন যেন তার মাথায় লাগিয়ে দিই। বাচ্চাটার মাথায় কিন্তু চুল অনেক পাতলা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।